প্রেমের স্মৃতিসৌধ তাজমহল আসলে একটি শিব মন্দির। মোগল সম্রাট শাহজাহান তার স্ত্রী মুমতাজ বেগমের স্মৃতির উদ্দেশ্যে পৃথিবীর সপ্তম আশ্চর্য তাজমহল বানিয়েছিলেন। শ্বেত পাথরের তৈরি বিরাট স্মৃতিসৌধ আসলে সনাতন ধর্মের একটি প্রাচীন মহল, যেখানে সনাতন ধর্মের অন্যতম প্রধান দেবতা দেবাদিদেব মহাদেবের নিয়মিত পুজো করা হতো এক সময়। শুনে চমকে উঠলেন নিশ্চয়ই। আসুন তাহলে সনাতন ধর্মকথার আজকের এই ভিডিওতে আমরা তাজমহলের বিতর্কিত এবং এক গোপন রহস্য নিয়ে আলোচনা করি। নানান পৌরাণিক কথা এবং দস্তাবেজ আর তার সঙ্গে ইতিহাসের নানা প্রমাণ নিয়ে সৃষ্টি হয়েছে একটি বিতর্ক। পুরনো ইতিহাস অনুযায়ী রাজা পরমর্দি একটি শিব মন্দির বানিয়েছিলেন। সেই শিব মন্দিরের নাম হল তেজ মহা আলয়, যেখানে আজ পৃথিবীর সপ্তম আশ্চর্য তাজমহল অবস্থিত। ইন্দোরের একজন সমাজ সংস্কারক হলেন পুরুষোত্তম নাগেশ ওক। তার লেখা একটি বই হল ট্রু স্টোরি অফ তাজ। এই বইটি বিভিন্ন ভাষায় অনুবাদ করা হয়েছে, এমনকি বাংলা ভাষাতেও এর অনুবাদ হয়েছে। এই বইটির 20 নম্বর অধ্যায়ে লেখা আছে, বটেশ্বর শিলালিপি নামে পরিচিত একটি শিলালিপি লখনউ মিউজিয়ামে আজও সংরক্ষিত অবস্থায় রয়েছে। এই শিলালিপিতেই এমন ইঙ্গিত রয়েছে যে তেজ মহা আলয় 1155 সালে নির্মিত হয়েছিল এবং শিবের উদ্দেশ্যেই এই বিরাট আলয় বা মহল নির্মাণ করা হয়েছিল। পিএন ওকের লেখা বইতে আরও চাঞ্চল্যকর কিছু তথ্য রয়েছে, যেমন তাজমহল শব্দটিও কোনো ফার্সি শব্দ নয়, বরং তেজ মহা আলয়, যার অর্থ হল উজ্জ্বলতম প্রাসাদ। এই শব্দটির অপভ্রংশই হল তাজমহল। শুধু কি তাই, সাদা মার্বেলের তৈরি এই মহলের উঁচু মঞ্চের পিছনেই রয়েছে লাল পাথর দিয়ে বাঁধানো একটি উঠোন। এটি নদীর দিকে মুখ করা। এই উঠোনের সাথেই লাগোয়া একটি বারান্দা রয়েছে। বলা হয় এখানে মৃতদেহ কবর দেওয়া আছে। অথচ এমন সুন্দর কারুকার্য করা রয়েছে সেই বারান্দায়, যা দেখে দুঃখ কম আনন্দ হয় বেশি। হিউম্যান সাইকোলজি অনুযায়ী কবর বা শ্মশান ক্ষেত্রে কোনো আনন্দদায়ক বস্তু রাখা হয় না। এখানে রয়েছে, কেন রয়েছে সেটাই প্রশ্ন। এবার আসে আরও একটি ভয়ঙ্কর রহস্য। এই উঠোনের নিচেই রয়েছে কম করে 20টি ঘর। তার মধ্যে 7টি ঘর বিশেষভাবে চিহ্নিত করা হয়েছে। এই সমস্ত ঘরগুলি যমুনা নদীর দিকে মুখ করা। নদীর আরামদায়ক হাওয়া এই ঘরগুলিতে খুব সহজে ঢুকতে পারত। হয়তো সম্রাট শাহজাহানের আমলে এই ঘরগুলিতে আলো এবং বাতাসের কোনো খামতি ছিল না, কিন্তু আজ এই ঘরগুলিতে ঢোকার কোনো রাস্তা নেই। অথচ একটু ভালো করে দেখলেই বোঝা যায় এই ঘরগুলিতে ঢোকার জন্য একটা সময় দরজার অস্তিত্ব ছিল, কিন্তু আজ দরজার জায়গাগুলো সব দেওয়াল তুলে দেওয়া হয়েছে। জানালার মধ্যে লাগানো রয়েছে জালি। ভিতরে গভীর অন্ধকার, বাইরে থেকে কিছু দেখলে বোঝা যায় না। অথচ এই ঘরগুলি খোলার ব্যবস্থা থাকলে মানুষজন এখানে সুন্দর হাওয়া এবং আলোয় বেশ খানিকটা সময় কাটাতে পারত।
2015 সালে 7 জন আইনজীবী তাজমহলের ভিতরেই বন্ধ কক্ষগুলি দর্শন করতে চান এবং সেখানে আরতির অনুমতি চেয়ে মামলা করেন আগ্রা সিভিল কোর্টে। সমস্ত বন্ধ দরজাগুলো খুলে দেওয়ার দাবি জানায় এই সংগঠনটি। 2017 সালে জাতীয় তথ্য কমিশনার সরকারের কাছে সাফ সাফ জানতে চায়, তাজমহল আসলে একটি মন্দির নাকি স্মৃতিসৌধ। এই ব্যাপারে সরকারের কি বক্তব্য তা স্পষ্ট করতে বলা হয়। তবে সুপ্রিম কোর্টে এ নিয়ে মামলার আবেদন জানানো হলেও তা খারিজ হয়ে যায়। সুপ্রিম কোর্ট সেই বন্ধ দরজা খোলার অনুমতি দেয়নি এখনও। কিন্তু কেন দেয়নি? এই প্রশ্নগুলো আমাদের নিরন্তর ভাবিয়ে তুলছে। সত্যি কি তাজমহল একটি মন্দির এবং তার নাম তেজ মহাআলয়? আপনাদের এই ব্যাপারে কি মতামত তা কমেন্ট বক্সে লিখতে ভুলবেন না কিন্তু। কেমন লাগলো আজকের ভিডিও তা কমেন্ট করে জানাতে ভুলবেন না কিন্তু। সনাতন ধর্মের এমন আরও অজানা তথ্য জানতে আজই সাবস্ক্রাইব করতে হবে আমাদের ইউটিউব চ্যানেল Sanatan Dharmakatha. আমাদের ফেসবুক পেজটি ফলো করতে ভুলবেন না কিন্তু। মনে রাখবেন, ভারতের ইতিহাস আমাদের বিশ্বাস।